তো বন্ধুরা, গত বছর আঠাশে মার্চ আমাদের পেহেলগামের প্রথম ভিডিও আমরা ছেড়েছিলাম, সেই থেকে জার্নি শুরু। আর আজকে চ্যানেল মনিটাইজ অন হয়ে গেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরো ডিটেলসে ভিডিওটা। আর আমার ছেলে এই পুরো ভিডিওটা সেটিং ওই করছে, ঠিক আছে। আর আপনাদেরকে তো বললাম আমি এই চ্যানেল থেকে যা ইনকাম হবে আমি আমার ছেলের জন্য সব তুলে রাখবো, যে এটা পড়াশোনা করতে চায়। তো ওকে সাপোর্ট করুন আপনারা। আর আপনারা কি কি ভিডিও দেখতে চান তো অবশ্যই আমি জানাবেন, কীরকম ধরনের ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করব কাজের ফাঁকে ফাঁকে বানাবার, আপনারা খালি একটু আমার সাথ দেবেন। আর কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে, যে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলে আমি আমার যেই কাজের সাথে আমরা যুক্ত সেই কাজের আপনাদেরকে একটা বিশেষ অফার দেবো। তো খড়দা, সোদপুর, টিটাগড়, আগরপাড়া, বেলঘরিয়ার মধ্যে যদি কোনো আমার সাবস্ক্রাইবার থেকে থাকে তাদেরকে আমি ব্লাড টেস্টের উপরে যা বিল অ্যামাউন্ট হবে তার উপরে পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। আর এই আমাদের ল্যাব হচ্ছে এনএবিএল ল্যাব, একদম দায়িত্ব নিয়ে রিপোর্ট করে। আমি যে দু চার বছর ধরে এই ল্যাবে কাজ করছি, এখানকার রিপোর্ট কোনোদিনই আমি কমপ্লেন কোনো কোনো পার্টি করতে পারিনি, কোনো ডাক্তারবাবুরাও করতে পারেনি। যথেষ্ট ভালো রিপোর্ট এবং যথেষ্ট দায়িত্বশীল নিয়ে কাজ করে আমাদের ল্যাব। তো আপনাদের যদি কারুর কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমার থেকে করাবেন, তো আপনাদের জন্য আমি স্পেশাল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমি নিজের তরফ থেকে আমি দেবো আপনাদেরকে। ধন্যবাদ।
এই এখন টার্ন অন হয়ে গেল, দেখুন ইউটিউব সব কিছু পাঠিয়ে দিয়েছে। এই আমার ছেলে কিন্তু মুখ দেখাতে চাইছে না, ও একবার একটুখানি দেখাবো ওর মুখটা, আপনি ও খুব লজ্জা পায়। হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, এই এখন গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে। এইটা গুগল অ্যাডসেন্স আসতে টাইম লাগে। তো এই ভিডিওটা আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার এই ভিডিওটাতে লাইক কমেন্ট অবশ্যই করবেন, এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা।
কি হলো কি হলো কি হলো?
তো বন্ধুরা দেখুন, এই যে ও মুখ দেখাবে না বলে লাস্টে ও মাস্ক পরে নিয়েছে, তো কিছু মনে করবেন না, ও খুব একটু লজ্জা পায়। হ্যাঁ, তো আমাদের এই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য পাঠাচ্ছি আমরা এখন ইউটিউবে, জানি না কদিন হবে, কদিন লাগবে। তো আজকে আমরা খুবই খুশি। আর এই চ্যানেলটা একমাত্র আমার ছেলেই মেনটেন করে, দেখতে পাচ্ছেন।
আমি রাস্তায় যতটুকু টাইম পাই একটু ঘুরে ঘুরে ভিডিও বানাই, আর আপনারা আমাদের এই চ্যানেলটায় একটু সাথ দেবেন। এই ইউটিউব চ্যানেল থেকে যদি আমরা কোনোদিন কিছু ইনকাম করতে পারি, তো আমার ছেলে যেই পড়াশোনা করতে চায়, যেই পড়া মানে যেখানে যেই লেভেলে পড়তে চায়, ওকে এই ইউটিউবের টাকা দিয়ে যেইটুকু ইনকাম হবে ওর জন্য এই টাকাটা আমি তুলে রেখে দেবো এবং ওর পড়াশোনার কাজে আমি ইউটিউবের টাকাটা কাজে লাগাবো, যদি টাকাটা ইনকাম করতে পারি আপনাদের আশীর্বাদে। আপনাদের আশীর্বাদ যদি থাকে আমার সাথে, আপনারা যদি ভিডিওটা দেখেন, ভিউ দেন তাহলে। তো দেখুন বন্ধুরা, আমার মনিটাইজেশনের ডলার সিম্বল দেখা যাচ্ছে। তো আপনারা আমার এই ভিডিওগুলো আরও একটু বেশি করে দেখুন এবং আমার সাত দিন আপনাদের আশীর্বাদ না থাকলে এত দূর এগোতে পারতাম না। আপনাদের আশীর্বাদ ছিল বলে আজকে এত দূর এগোতে পেরেছি।